নমস্কার বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমরা Dakshinapan শপিং কমপ্লেক্সে যে গেছিলাম, তো সেখান থেকে কি কি kenakata করেছি। তো এই যে একটা নীল রঙের প্রিন্টেড একটা salwar স্যুট কিনেছি, এটার সঙ্গে ওড়না নেই। এর ম্যাটেরিয়ালটাও খুব সফট, আর এর ওপরে ছোট ছোট কাঁচ দিয়ে ডিজাইন করা আছে, আর গলাতেও কাঁচ দিয়ে ডিজাইন করা আছে, মিরর ওয়ার্ক। আর এই যে প্যান্টটাও খুব সুন্দর, ব্লু কালারের কন্ট্রাস্টে বেশ ভালো লাগছে। তো কাপড়টাও বেশ সুন্দর। আর এই যে এই দোকান থেকে কিনেছি, এই দোকানটা খুব ভালো, সুতির কাপড় পাওয়া যায়। এখান থেকে বাটিক প্রিন্টের দুটো লুঙ্গি কিনেছি বাবার জন্য। কাপড়টা এত সুন্দর বলে বোঝাতে পারবো না, একদম স্মুথ আর পিওর কটন। তো ডিজাইনগুলো ভীষণ সুন্দর সুন্দর সব ছিল, তো ওর থেকেই বেছে দুটো আরেকটা ডার্ক ব্রাউন কালারের কিনেছি, এটাও খুব সুন্দর দেখতে, আর প্রত্যেকটা ম্যাটেরিয়ালই ভীষণ ভালো।
কিনেছি।
এই যে আর কিনেছি একটা শাড়ি। শাড়ি দেখতে দেখতে এত পছন্দ হয়ে গেল এই শাড়িটা, তো না কিনে পারলাম না। কালারটা এত সুন্দর ছিল আর এত সফট, আর একটু সিল্ক সিল্ক টাইপের, আর ভীষণ নরম, মানে আর হালকাও, ভীষণ হালকা। তো আর এটা হচ্ছে একটু লাইট গোল্ডেন গোল্ডেন বর্ডার, আর ছোট ছোট বুটি আছে সারা শাড়িতে, ভীষণ সুন্দর শাড়িটা। আর এই একটা আপ্পাম প্যান কিনেছি, এটা অ্যামাজন থেকে আজকেই এসছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এর বানানো অনেক কিছু রেসিপি চ্যানেলে আছে, দেখবেন। তারপরে কিনেছি দুটো হেয়ার ব্যান্ড ব্ল্যাক কালারের, আর এই যে একটা স্পাইরাল টাইপের ডিজাইন আর একটা প্লেন, তো দুটোই বেশ ভালো। আর কিনেছি হিমালয়ের একটা নিম ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা খুব ভালো। আর কিনেছি একটা নেচার্সের অ্যালোভেরা জেল, নেচার্সের অ্যালোভেরা জেলটা ভীষণ ভালো, আমি অনেক বছর ধরে মাখছি, যত বছর থেকে পাওয়া যায়, তো ভীষণ ভালো। এটা খুব লাইট আর চিটচিট করে না খুব একটা। একটা কিনেছি ল্যাকমের পিচ ক্রিম ময়শ্চারাইজার, এটা ভীষণ ভালো গন্ধ, এত ভালো কি বলবো। আর কিনেছি একটা টুইজার, আমি টুইজার আনতে ভুলে গেছি, তো সেটাই কিনে নিয়েছি। আর কিনেছি ল্যাকমের একটা ফেস পাউডার, এটা ভীষণ ভালো, এটা ন্যাচারাল শেডের, এই যে দেখুন ন্যাচারাল শেড, এটা ভীষণ ভালো কোয়ালিটির আর বেশ ভালো লাগে, সারাদিন মুখটা বেশ ফ্রেশ থাকে আর মুখটা বেশ ব্রাইট লাগে এটা লাগালে। এই পাউডারটাও আমি অনেক দিন ধরে মাখছি। আর এই যে একটা ল্যাকমের লিপস্টিক কিনেছি, এটা হচ্ছে এই যে শেডটা, আর এটা কিনেছি মার জন্য একটা কিনেছি, আর মাসির জন্য একটা কিনেছি। এর কালারটা একটু, এর কালারটা ডার্ক মেরুন শেডের, তো এটা একটা কিনেছি মার জন্য, আর একটা কিনেছি মাসির জন্য। এই শেডটাই মা ইউজ করে বছরের পর বছর, অন্য কোনো কালার লাগায়ও না, আর মাসিও এই কালারটাই লাগায়। আর আমি এই এত ডার্ক কালার মেরুন কালার আমি পরি না, আমি reddish, pinkish, brownish, light brown shade, nude shade এইগুলোই পরি। আমার লিপস্টিকের ভীষণ শখ, আমার অনেকগুলো লিপস্টিক আছে, তো আমি একদিন আপনাদের সঙ্গে আমার লিপস্টিকের কালেকশান আমি অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, আজকের এই কেনাকাটার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর এটাও জানাবেন আপনারা কী কী কালার পছন্দ করেন লিপস্টিকে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।